আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিয়াল্লিশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং নবম গ্রেডের অসামরিক শিক্ষক এর শূন্য পদে সরাসরি লোক নিয়োগ করবে। আবেদন শুরু আটই মে, আগামী আটই তারিখ থেকে আবেদন শুরু, একত্রিশে মে পর্যন্ত এখানে আবেদন করা যাবে। এখানে পদ সংখ্যা মোট বিয়াল্লিশটি, এক নম্বর অধ্যাপক বাইশটি, আর বিভিন্ন বিষয় এখানে লেখা আছে। আপনারা বিস্তারিত সুন্দরভাবে পড়ে আবেদন করবেন। তারপরেও যদি কারো পড়তে অসুবিধা হয়, ডিসক্রিপশন বক্সে আমি এর পিডিএফ লিঙ্ক দিয়ে দিব, আপনারা সুন্দর করে পড়ে আবেদন করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।